বাবা আবার বিয়ে করেছেন, তাতে অবশ্য সমস্যা ছিল না, কিন্তু সমস্যাটা শুরু হলো দ্বিতীয় মাকে রেখে অ্যাক্সিডেন্টে বাবা মারা যাওয়ার পর। ওই মহিলাকে বাবা বিয়ে করে এনেছিল মাত্র 2.5 মাস আগে। এরই মধ্যে নিজের সংসার গুছিয়ে নেবেন কি, নিজেই চলে গেলেন প্রাক্তন স্ত্রীর কাছে। আমি প্রথম সন্তান অনিম, অথচ আমার চোখে পানি নেই। 15 বছর বয়সী ছেলের চোখে পিতার মৃত্যুর শোক ধরা দেয় কিনা আমি জানি না। তবে আমার এই মুহূর্তে চিন্তা হচ্ছে দ্বিতীয় মা শায়লা জামানকে নিয়ে। মনে মনে বাবা মায়ের ইতিহাস জপে যাচ্ছি সেই থেকে। পাশে 8 বছরের ছোট ভাই জারি ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। এতক্ষণ কান্না করে বুক বাসিয়েছে। এই মুহূর্তে চোখে আর পানি নেই, শুধু শোকে বুকের ভেতর যন্ত্রণা আছে। গোরস্থানের উদ্দেশ্যে লাশ নিয়ে যাবার জন্য চাচা খালুরা কয়েকবার করে আমার হাত ধরে টানলে উঠলাম না। জাবিরকে ওদের সঙ্গে পাঠিয়ে দিয়ে ঠায় দাঁড়িয়ে রইলাম শাইলা জামানের পাশে। শাইলা জামান একবার কান্না করে তো আরেকবার বিড়বিড় করে কিসব হাবিজাবি বকে। তার চেয়ে অধিক কান্না করেছেন তার মা রেবেকা বানু। শুনেছি বছরখানেক আগে মেয়ে শাইলাকে তিনি চাকরিজীবী বনেদি করে বিয়ে দিয়েছিলেন। সেই ঘরে মেয়ের সংসার টিকেছিল মাত্র 2 বছর। এরপর কয়েক মাসে বিরতি নিয়ে বিয়ে দিলেন আমার বাবা আমির হাসনাতের কাছে। তার যে পূর্বের স্ত্রী রেখে যাওয়া দুটি ছেলে আছে তা জেনে বিয়ে দিয়েছেন। খুব বেশি সহায় সম্পত্তি আমার বাবা আমির হাসনাতের নামে নেই। কুষ্টিয়া শহরে একটি বেসরকারি শপ, শহরের শেষ প্রান্তে হাল আমলের দোতলা বাড়ি, গ্রামের দিকে সামান্য কিছু জমি জমা। দ্বিতীয় মায়ের পাশে এগিয়ে দাঁড়াতে গিয়ে অনিম শুনতে পেলাম পাশ থেকে দুজন নারী বলাবলি করছে, কারোই কিচ্ছু হবে না, ছেলে দুটোর কপাল পুড়ল, হতবাগা ছাড়া আর কি। 6 মাসের ব্যবধানে মা বাপ দুটোই হারালো। বউটার দোষ আর কি না জানি না বোন, আগের ঘরে সংসার করতে পারলো না, এই কোন আবার আমিরাতের সংসারও গেল। আমার ওসব শুনতে ভালো লাগছে না। এরা গ্রামের দিক থেকে এসেছে আমার বাবা মৃত আমির হাসনাতের লাশটা শেষবার দেখতে। জীবিত মানুষের খোঁজ কেউ না নিলেও মৃত লাশ দেখার এক আলাদা রকম প্রশান্তি আছে। শেষবার দেখলাম বলার মতো প্রশান্তি। দাফন শেষে বাড়ি ফাঁকা হতে 2 ঘন্টাও লাগলো না। একেবারে হাতে গোনা 10-12 জন ছড়িয়ে ছিটিয়ে থাকা আত্মীয় বসে রইল বাইরে বসার ঘরে। হাল আমলের বাড়ি হওয়ায় উঠানে সামান্য জায়গা আছে, তবে সেখানে লাশ ধোয়ানো পানি এখনো ভেসে আছে, বসা যাবে না। আমাকে আর জাবিরের দুই পাশ নিয়ে সোফায় বসে হা হুতাশ করছেন বড় চাচা আলতাফ। পেশা সাবেক প্রাইমারি স্কুলের মাস্টার, অনেক আগে এইচএসসি পাশ করে চাকরি পেয়েছিলেন, কিন্তু নিজের দোষে সেটা হারিয়ে এখন চাষবাস করে খান। শায়লা জামানকে এই মুহূর্তে আর কাঁদতে দেখা যাচ্ছে না দেখে সুযোগ বুঝে তিনি কথা বেড়ে বলতে শুরু করলেন, শায়লা, তুমি আমার বোনের মতো। আমার ভাইয়ের সাথে বিয়ে 3 মাসও হয়নি, তোমার সারা জীবন পড়ে আছে। আমার দুই ভাতিজাকে আমি এ দেখভাল করব। তুমি আসো থাকো কিছুদিন, তারপর মায়ের কাছে চলে যাও। দাবি দেওয়ার কিছু থাকলে সেটাও জানাতে হবে। অবশ্য আমিরের বউ হওয়ার সুবিধাতে কিছু সম্পত্তি তোমার পাওনা, সেটাও পরে বুঝ করে দেব। শায়লা জামান জবাব দিলেন না। ছোট করে একবার শ্বাস নিয়ে জাবিরের দিকে তাকালেন। জাবির শান্ত ভঙ্গিতে বসে আছে। ওর থেকে দৃষ্টি সরিয়ে তিনি আমার চোখে চোখ রাখলেন। আমিও তার দিকে ফিরে তাকালাম। চোখ দুটোর ভাষায় কি প্রমাণ হলো আমি জানি না। আমার দ্বিতীয় আম্মা শায়লা জামান বললেন, ছেলেরা তার মা ছাড়া কিভাবে মানুষ হবে? আপনি শাসন করতে গেলেই শুনবেন বাপ মরা মা মরা ছেলের কেউ নেই বলে যা ইচ্ছা তাই করছেন। এ কথা তো তুমিও শুনবা শায়লা, বরং আরো বেশি শুনবা। এ বাড়িতে তোমার কোনো ভবিষ্যৎ নেই। কিন্তু কথা আমি আগেও শুনেছি, এখানে থাকলেও শুনবো, বাপের বাড়ি গেলেও শুনবো। প্রথম সংসার টেকেনি, দ্বিতীয় স্বামীর মাথা খেয়েছি, এসবের এখন আর ভয় পাইনি। শায়লা মা আর একটা কথাও বললেন না। জাবিরের হাত ধরে নিজের ঘরে ঢুকে দরজায় সিটকানি লাগিয়ে দিলেন। সেই সিটকানি আলতাপ চাচারা বাড়ি থেকে বের না হওয়া পর্যন্ত আর খুললেন না। বাইরের পরিবেশ ততক্ষণে বেশ শান্ত হয়ে এলো। বড় চাচি, ছোট ফুপা, ফুফাতো ভাই আহনাফ, আমার প্রথম মায়ের বাবা অর্থাৎ নানাভাই আর দাদাভাই থেকে গেলেন রাতের জন্য। রাত প্রায় 10:30টার দিকে শায়লা মা দরজা খুলে বাইরে এলেন। ঢোকার সময় দেখেছিলাম কান্নাকাটি করে চোখ ফুলেছিল, এখন আর তেমন নেই। বড় চাচির দিকে দৃষ্টি নিবন্ধন করে তিনি বললেন, জাবির অনেকক্ষণ ঘুমিয়েছে, ওরে তুলে একটু খাবার খাওয়ান। কাল একবার মিয়া বাইরে কে আসতে বলে দিয়ে দোকানে হিসাবপত্র বুঝ করে দিত যদি। শায়লা মায়ের এই আবদারে ঘরের সবাই যার পরার নাই অবাক হলো। সে নারীর স্বামী নেই, নিজস্ব সন্তান নেই, ভবিষ্যৎ নেই, সেই কিনা এই বাড়িতে পড়ে থাকবে? শায়লা মায়ের চোখের ভাষা কেন কোনো সংকেত কেউ বুঝতে পারল না। 3 দিন পর শায়লা মা একা হাতে বেকারির দোকান সামলাচ্ছেন। 9টা 5টা চাকরিজীবী ডিউটির চেয়েও বেশ সময় পর্যন্ত তিনি দোকান সামলেছেন। মাসে মাসে বড় চাচার কাছে টাকা দিয়ে এসে গ্রামে জমি জমা চাষ করেছেন। আগে বাবা যেখানে জমিগুলো 2 আটি লাল শাক লাগাতেন, মা সেখানে ভুট্টা চাষ করতেন। ঝিঙের বদলে লাগাতে বলতেন শশা। বড় হতে হতে বুঝলাম ক্ষেত থেকে আসা একটা পয়সাও তিনি সংসারে ব্যয় করেননি, সমস্ত সঞ্চয় করেছেন। এমনকি আমার 20 বছর বয়সে একটা দামি ফোনের আবদার করলেও সেটা কিনে দেননি, দিয়েছেন তার অর্ধেক দামের ফোন। শুরুতে তাকে ভালো লাগলেও ধীরে ধীরে কেমন অসহ্য লাগতে শুরু করলো। হিসাব বিজ্ঞানে সেকেন্ড ক্লাস পেয়ে অনার্স পাশ করা এই ভদ্রমহিলার উপর প্রচণ্ড রাগ জমে। পরক্ষণে নিজেকে সামাল নেই। অন্তত জাবিরে যে শাসনে কিংবা স্নেহে বড় করেছেন, বিনা স্বার্থে নাকি শেষ বয়সে আমাদের পক্ষ থেকে ভরণ পোষণের পাবার লোভে তা বুঝে ওঠা মুশকিল। তবুও যত কিছুই করুক না কেন বাবার সহায় সম্পত্তি আমাদেরই, একদিন সবটা বুঝে নেব। এই মুহূর্তে চাষের লাভ থেকে কতই বা নিজের ব্যাংকে ব্যালেন্স বানাবে। কিন্তু আমার ধারণা ভুল করে দিয়ে শায়লামা হঠাৎ বড় চাচা আর বড় ফুপাকে ডেকে বললেন, দোকানের জন্য ফ্যাক্টরি থেকে মাল নেওয়া লস হচ্ছে। আমি সিদ্ধান্ত নিয়েছি আমার নিজেরই একটা ফ্যাক্টরি দেব। সরাসরি ফ্যাক্টরির জিনিস বিক্রি করা দ্বিগুণ লাভ। তাছাড়া লোক রেখে অন্যান্য দোকানে মাল দিতে পারলে আরও বাড়তি লাভ। মিয়া ভাই শোনেন, আপনিও ভার্সিটি এলাকায় একটা বেকারি দোকান দেন, মালামাল যা লাগে আমার ফ্যাক্টরি দোকান থেকে নিয়েন। বড় চাচার চোখের দিকে তাকিয়ে শুরুতে বেশ অসন্তুষ্টি দেখলেও শেষ কথাগুলোর পর তার চোখ মুখে যেন চিকচিক করে উঠল। শায়লা মায়ের যেমন কথা তেমন কাজ। এক মাসের মধ্যে কাগজপত্র গুছিয়ে শহরের এক প্রান্তে স্বল্প খরচে একটা ফ্যাক্টরি চালু করে ফেললেন। কয়েক বছরের ব্যবধানে সবকিছু যখন হাতছাড়া হবার উপক্রম, তখন আমার বয়স এসে ঠেকেছে 25-এ। ছোট্ট চাচি আর শায়লা মাকে একদিন আলাপ করতে শুনলাম আমার বিয়ের জন্য তাদের বড্ড তাড়াহুড়ো। আমার পছন্দের মেয়ে নিতুর ব্যাপারেও নাকি গোপনে খোঁজ নেওয়া হয়েছে। নিতু মেয়ে হিসেবে আত্মকেন্দ্রিক, কিন্তু আমাকে ভীষণ ভালোবাসে। ওর ব্যাপারে ঠিক এমনই বক্তব্য শায়লা মায়ের। অথচ আমি 4 বছর ধরে ওর সাথে সম্পর্ক থেকেও বুঝতে পারিনি নিতু আত্মকেন্দ্রিক। কথাটা শুনে প্রচন্ড রাগ হলো। পরের দিনে নিতুর সাথে দেখা করে জিজ্ঞেস করলাম, নিতু তুমি কি আত্মকেন্দ্রিক? এই কথা কে বলেছে? তুমি আগে বলো। শায়লা মা, উনি অসম্ভবত তোমার ব্যাপারে খোঁজ নিয়েছেন আমার সাথে বিয়ে দিতে। খোঁজ নিয়েছেন ভালো কথা, কিন্তু আমার সম্পর্কে এ ধরনের কথা বলার সাহস কিভাবে পায়? তুমি একটা প্রতিবাদও করলে না। কি বলবো? জাবির ওনার প্রচণ্ড রকম ভক্ত, শায়লা মা ছাড়া কিচ্ছু বোঝে না। আর আমার সাথেও যে খুব একটা আহামরি অন্যায় করেছেন তাও নয়। আমার তো মনে হচ্ছে আমার ভালো চান বলেই বিয়ে দিতে চেয়েছেন। তোমার এসব ঢঙের কথা বাদ দাও তো। তোমার সামনে তোমারই প্রেমিকাকে এসব বলছেন, আদৌ বিয়ে দেবার ইচ্ছা আছে কিনা সন্দেহ। এই মহিলার সাথে একই সংসারে আমি থাকবো কি করে? থাকছে তো তোমাদের অনুগ্রহে। তোমার বাবা মারা যাওয়ার পর একেবারে জেঁকে বসে আছে। যতটুকু তোমার কাছে শুনেছি নিজস্ব ব্যাংক ব্যালেন্স তো বানিয়ে ফেলেছে। আর তুমি বসে বসে কেবল আঙুল চোষো। নিজের সংসারের জন্য চার আনা পয়সা তুমি সঞ্চয় করতে পেরেছ? দেখো অনিম, তুমি বোকা হতে পারো, কিন্তু আমি নই। তুমি এই মহিলার সাথে ফাইনাল কথা বলে সমস্ত বুঝ করে নাও। নিজের হবু বউকে বাইরে এক মহিলা কিছু বলে যাবে তা তুমি কাপুরুষের মতো সব শুনে চুপ করে থাকবে? সরি, এমন কাপুরুষ আমি চাই না। নিতুর কথা ফেলে দেওয়ার মতো নয়। জাবিরকে তথাকথিত স্নেহ দেখিয়ে ওকে হাত করে রেখেছে। আবার এ স্নেহে ভালোবাসা দেখে আমিও কিছু বলিনি কখনো, কিন্তু এভাবে চলতে দেওয়া যায় না। বাসায় ফিরে রাতে খাবার বেড়ে দেওয়ার সময় শায়লা মার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে একবার চেয়ে খাবার প্লেট রেখে উঠে দাঁড়ালাম। উনি শান্ত স্বরে জিজ্ঞেস করলেন, কি হয়েছে অনিম? আপনি নিতুর ব্যাপারে গোপনে খোঁজ নিয়েছেন? নিয়েছি।
কিছু বলেননি কখনো? কিন্তু এভাবে বলতে দেওয়া যায় না। বাসায় ফিরে রাতে খাবার বেড়ে দেওয়ার সময় শায়লা মায়ের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে একবার চেয়ে খাবার প্লেট রেখে উঠে দাঁড়ালাম। উনি শান্ত স্বরে জিজ্ঞেস করলেন, কি হয়েছে অনি? আপনি নিতুর ব্যাপারে গোপনে খোঁজ নিয়েছেন? নিয়েছি। ছোট চাচির কাছে ওকে আত্মকেন্দ্রিক বলেছেন, তাই না? হ্যাঁ বলেছি। কেন বলেছেন? আমার এমন মনে হয়েছে তাই বলেছি। নিতু তোমাকে ভালোবাসে সত্যি, কিন্তু নিজের বিশেষ সুবিধা করতে না পারলে তোমাকে সে আঘাত দিয়ে কথা বলতে দুবার ভাববে না। তবুও তুমি যেহেতু তাকে পছন্দ করো, তুমি চাইলে নিশ্চয় তাকে বিয়ে করবে। আমার ব্যাপারে মতামত দেবার আপনি কে? আমি আপনার খাই না পড়ি। বাবা মারা যাওয়ার পরে বাসায় জেঁকে ধরে পড়ে আছেন। একটা দামের জিনিস চাইলে তার অর্ধেক দামের জিনিস দিয়েছেন। টাকা পয়সা নিজের নামে সঞ্চয় করেছেন। কখনোই কিছু বলেননি। কিন্তু আর কত? আমার বাবার রেখে যাওয়া সম্পত্তি থেকে রক্তে চুষে নিজের ভবিষ্যৎ বানাচ্ছে। আপনার নিশ্চয় আগের পক্ষের ছেলে মেয়ে আছে, তাই না? তাদের জন্য এত কিছু? এতদিন কিচ্ছু বলিনি, কিন্তু এবার আমি চুপ থাকবো না। এই সময় জাবির ঘর থেকে বেরিয়ে এসে হতভম্ব হয়ে বলল, ভাইয়া, মায়ের সাথে এভাবে কথা বলছো তুমি? তুই চুপ কর জাবির। লোক দেখানো স্নেহ ভালোবাসা পেয়েছিস, তাই চোখে আর কিছুই দেখতে পাচ্ছিস না। এ মহিলার চোখে কোনোদিন আমার বাবা মরা শোক দেখেছিস? দেখবি না। কারণ বাবার মরার দিন থেকে ওই বাড়িতে ভর করেছিল আমাদের এই সামান্য সম্পত্তিগুলো আয়েশ করে ভোগ করা, সেটা করেছেন। আর তোকে এমন স্নেহ দেখিয়েছেন যেন এটা দেখে আমিও আর কিছু না বলি। এই যে শুনুন, আপনাকে আমি এখনো সম্মান করি আর করি বলে উপদেশ দিচ্ছি, ভালোই ভালো নিজের সঞ্চয়গুলো নিয়ে ফুটুন, কাল সূর্য ওঠার আগে আমাদের বাড়ি ছাড়বেন। এরপরও যদি দেখি তবে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব। শাইলা মার একটা আওয়াজও করলেন না। আশা করেছিলাম ভাঙা ক্যাসেটের মতো নিজের হাতে সংসার আগলে ধরার মতো গাল গপ্প পারবেন, কিন্তু করলেন না, করে ভালো হয়েছে। এরপর কথা বলতে এলে আর কিছু কথা শুনিয়ে দিতাম। সরিয়ে রাগ সামলাতে সামলাতে ঘরে ঢুকে নিতুকে বুঝিয়ে বললাম, আজকের পর লজ্জা থাকলে মনে হয় না ওই মহিলা আর এ বাড়িতে থাকবে। তুমি না বললেও আমার নিজের ধৈর্য সীমা শেষ হয়ে গেছিল। ওপাশ থেকে নিতু বলল, আগে যাই কি না দেখো, তার আগে কোথায় কত টাকা নিজের নামে সরিয়েছেন এসব হিসাবও নাও। তোমার বাবার কষ্টের প্রতিষ্ঠান, সেখান থেকে নিজের সব জন্য সব আখের গুছিয়েছে, এত সহজে ছেড়ে দেবে? নিতুর কথাগুলো এই মুহূর্তে খুব একটা পছন্দ হলো না। শায়লা মায়ের উপর আমি চরম বিরক্ত, কিন্তু তাই বলে এতটা চামার নই যে কারোর শেষ জীবনের সম্বল কেড়ে নেব। হাজার হোক তার জন্যই আমরা দুই ভাই এ বাড়িতে বড় হতে পেরেছি, জাবির মানুষ হতে পেরেছে, সেও তো কিছু অধিকার রাখে। নিতুর উত্তর দিতে যাব তার আগে ডাইনিং থেকে জাবির আর্তনাদ ভেসে এলো, শাইলামা স্ট্রোক করেছেন। অথচ আমি ঠায় দাঁড়িয়ে রইলাম। জাবিরকে এক ফোঁটাও সাহায্য করলাম না। সে একা হাতে পাশের বাড়ির মানুষ ডেকে মাকে নিয়ে হাসপাতালে। আমার হবার মধ্যে যতটুকু হলো সারারাত কেন যেন ঘুম এলো না। জাবির ফিরল সকালে, ক্লান্ত বিমূর্ত একটা চেহারা নিয়ে। জিজ্ঞেস করলাম, কিছু খেয়েছিস? না, সময় নেই। কেন, কোথায় যাচ্ছিস আবার? ব্যাংকে টাকা উঠাতে। আমার নামে 5 লাখ টাকা একটা ডিপিএস আছে। বাবা মারার পর একদিন সাথে নিয়ে গিয়ে আমার নামে মা করেছিল। আমার মনে আছে এরপর প্রায় দেখেছি আলাদা একটা অ্যামাউন্ট আলাদা করে রাখতে, যদিও আমাকে কখনো বলেনি। এখন গেলে সেটা আমি পাবো। বড় চাচা বলেছেন মায়ের প্রয়োজনে যদি খরচ করতে না পারি তাহলে ওই টাকা আমার হজম হবে না। তোর কাছে সে শায়লা মা, কিন্তু আমার কাছে শুধুই মা। আমার মায়ের দরকার ছিল, সে সেটাই যোগান দিয়েছে। 9 বছর বয়স আমার সম্পত্তির দরকার ছিল না, এখনও চাই না। জাবির আর কথা বাড়ালো না। মায়ের ঘরে ঢুকে নানান জায়গায় হাতড়ে শেষ পর্যন্ত আধা ঘন্টার পর সঞ্চয় বইটা পেয়ে এক ছুটে বেরিয়ে গেল। নিজেকে বড্ড অপরাধী লাগছে। জাবিরের কাছে একবারও জিজ্ঞেস করলাম না শায়লা মা কেমন আছেন। অনেক দ্বিধাদ্বন্দ্ব পেরিয়ে ক্লিনিকে গিয়ে দেখি বাবার পক্ষের অনেকে এসেছেন, এমনকি ছোট চাচা, বড় চাচার বড় ছেলেও। আলতাফ চাচার পাশে বসে অপরাধীর মতো দাঁড়িয়ে রইলাম। উনি কেমন আছেন? জাবিরের কাছে সবই শুনলাম রাতে। তুই শায়লাকে ঘৃণা করছিস কেন? ঘৃণা করিনি কখনো, তবে সম্মানও করিসনি। শুধু তোদের প্রয়োজনের দিনগুলোতে পাশে থেকেছিল বলে কেবল কৃতজ্ঞ ছিলি, ব্যাস এতটুকুই। তোর বাপ মরার সময় কি রেখে গেছে উনি? ওই তো বেকারির দোকান, বাড়ি আর কিছু জমি। ওই দিয়ে কয় বছর চলতো তোদের। বলতে লজ্জা নেই আমার। ভাই মরার পর একবার মনে হয়েছিল তোদেরকে নিয়ে আসবো, ভাইয়ের জমিগুলোও চাষ করে খাবো। তোরা কতদূর পড়াশোনা করবি সেই হিসাব আমার ছিল না। হয়তো আমার ছেলে মেয়ের মতোই ম্যাট্রিক পাশ করতি কেবল। কিন্তু শায়লা আমার সব ছোট লোকই ধারণা পাল্টে দিয়ে মেয়ে মানুষ হয়েও দোকান সামলেছে, আমার মাধ্যমে চাষ করিয়েছে। যাবে ছোট বলে ওর নামে ডিপিএস চালিয়েছে। তোর বাপ তোর নামে যে ব্যাংক অ্যাকাউন্ট খুলেছিল সেখানেও টাকা জমায়। তুই কতটুকু খোঁজ নিয়েছিস? তোর মতোই একবার স্বার্থপরের মতো শায়লাকে তাড়ানোর জন্য ওর সম্পত্তির হদিশ জানতে গেছিলাম। তোর বাপ যখন অ্যাক্সিডেন্ট করলো নিজের সম্পত্তির অর্ধেক ওর নামে, বাকি অর্ধেক তোদের নামে দিয়ে গেল। কেন দিয়েছিল তা আজ বুঝি। ওর কখনো বাচ্চা হতো না, এই দোষে আগে সংসার থেকে বাদ দিয়ে দিয়েছে। লোকের ভয়ে মানুষের কাছে এসব নিয়ে গল্প করেনি। এই মেয়েটা চাইলে নিজের অংশ বিক্রি করে আজীবন খেতে পারত, করেনি, বরং সবটা একত্রে রেখেছে, গোপন রেখে ব্যবসা বাড়িয়েছে। ও মরে গেলে ফ্যাক্টরি will করা তোদের দুই ভাইয়ের নামে। জীবনে বাপের বাড়ি গেল না, নিজের বাপের পক্ষে আত্মীয়দের একটা মানুষও কাছে ডাকল না। মাঝখানে আমার ছেলের জন্য একটা দোকান উঠিয়ে দিল। তোদের প্রতি তো দায়িত্ব তো আমিও পালন করতে পারতাম না অনিম। তোরা ছাড়া শায়লার আছে কে? সেই তোরাই ওকে সম্পর্ক আর পরিচয় দেখাচ্ছিস? আলতাফ চাচার প্রশ্নের উত্তর আমার কাছে নেই। নির্বাক জড় ভাঙা গাছের মতো স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকা ছাড়া আজ বোধহয় আমার কোনো কাজ নেই। যাবি টাকা নিয়ে ফিরে এসেছে, কত টাকা জানি না। নিতু মেসেজে প্রশ্ন রেখেছে ওই মহিলা আছে নাকি গেছে। অথচ আমি চাচ্ছি আর কেউ না থাকুক বা না থাকুক, শায়লা মা থেকে যাক। অসহায়ের মতো চুপচাপ শায়লা মায়ের ক্যাবিনটার সামনে গিয়ে বসি। ভেতরের মানুষটা মৃত্যু কিংবা বাঁচার অপেক্ষায় দীর্ঘশ্বাস ছাড়ে। সেই শ্বাসের হাওয়া এসে ঠেকে আমার বুকের ভেতর। আহ, আমার শায়লা মা। সমাপ্ত।